অধিকারীর একটা হাত মমতা ব্যানার্জির হাতে ধরা আছে, আর একটা হাত বিজেপির যোগসূত্র বিজেপির সাথে। যে কারণে পূর্ব মেদিনীপুর জেলায় প্রাইমারির চাকরি, একটা বড় অংশের চাকরি বিক্রি হওয়ার পরেও, যেটা শুভেন্দু অধিকারীর লোকজন এই গোপাল সাহু এবং বাকিরা মিলে করেছিলেন, তারা এখনও তৃণমূলে আছে, সেই জেলার তদন্তটা নিয়ে বড় বড় লেকচার দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। উনি বলেছিলেন পূর্ব মেদিনীপুর জেলায় কি হয়েছে। আরে ক্ষমতা থাকলে তদন্ত করান, আপনার হাতে পুলিশ, আপনার হাতে সিআইডি, শুভেন্দুকে জিজ্ঞাসা করতে আপনার ভয় লাগছে? আপনি তো বলেছিলেন আপনার কটা পেট্রোল পাম্প আছে, কটা ট্রলার চলে, কত টাকা আছে, কি কি করেছেন, কিন্তু আপনার ক্ষমতায় কুলোচ্ছে না কেন? মমতার মুরদ হচ্ছে না কেন শুভেন্দু অধিকারীকে ধরবার? তাহলে ভাইপোকে বিজেপি তুলে নেবে? বাংলাটাকে পিঠে ভাগ করছো? বাংলা তোমাদের বাবার সম্পত্তি নয়, বাংলা বাংলার জনগণের। আজ হোক আর কাল হোক এই জনগণ বাংলার অধিকার তারা নিজেরা দখল করবেন। তোমরা এখানে বসে কিচ্ছু করতে পারবে না।